ধরনের আঘাত পেলে কী পরিমাণে ফুলে গেলে কী করবেন, তো চলুন জেনে নেওয়া যাক। ভেজা গামছার ভেতর বরফ দিয়ে আক্রান্ত অংশ মুড়িয়ে দিন। যদি ঠান্ডা বেশি লাগে তিন মিনিট পর পর উঠিয়ে ফেলুন, তারপর আবার দিন। শুকনো কাপড় দিয়ে মুছে দশ থেকে বারো মিনিট ধরে পেঁচিয়ে রাখুন। আক্রান্ত আক্রান্ত অংশ ফুলে গেলে ক্র্যাপ ব্যান্ডেজ দিয়ে পেঁচিয়ে রাখুন যাতে আর ফুলতে না পারে। অনেক সময় আঘাতের কারণে ফুলে যায়। এটি শিশু থেকে প্রাপ্তবয়স্ক সবারই হয়ে থাকে। এতে মাথা ব্যথা হয়, টিস্যুতে সমস্যা হয়। আঘাতের কারণে যাওয়ার সমস্যা সমাধানের কিছু ঘরোয়া উপায় আমি এখন আপনাদেরকে জানিয়ে দেব। এক নম্বর হচ্ছে বরফ লাগানো। ব্যথা পাওয়ার পর গেলে বরফ লাগাতে পারেন, ঠান্ডা রক্তনালীকে আটসাটো করে দেবে, এতে ফোলা বা ব্যথা কমবে। তবে প্রথমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বরফ লাগাতে হবে, পরে লাগালে তেমন একটা ফল পাওয়া যাবে না। প্রথমে একটি তোয়ালে দিয়ে কয়েক টুকরা বরফ মুড়িয়ে নিন। তোয়ালেটি বিশ মিনিট আক্রান্ত স্থানে লাগান, তারপর পাঁচ মিনিট বিরতি দিয়ে দিয়ে আবার করুন। যতবার প্রয়োজন ব্যবহার করতে থাকুন। দুই নম্বরে যেটি করতে পারবেন, গরম সেক। চব্বিশ ঘন্টা চলে গেলে ফুলে যাওয়া স্থানে গরম সেক দিতে পারেন। রক্ত ভালোভাবে সঞ্চালনের জন্য গরম সেক খুবই ভালো হয়। এই জন্য এক নম্বরে আপনি ধোয়া কাপড় ধোয়া কাপড়কে গরম করে পানিতে ভেজান, এরপর মুচড়ে এর পানি বের করে ঝরিয়ে নিন। তারপর ফোলা স্থানে দশ মিনিট ধরে রাখুন। এভাবে এক ঘন্টা করে থাকুন দিনে কয়েকবার। আরেকটি হচ্ছে ব্ল্যাক টি ব্যাগ। ব্ল্যাক টির কালো চার মধ্যে রয়েছে টানিন, এর মধ্যে রয়েছে অ্যান্টিজেস্ট উপাদান। আঘাতের কারণে ফোলা কমাতে খুব কার্যকর। প্রথমে গরম পানির মধ্যে ব্ল্যাক টি ব্যাগের দশ মিনিট ভেজান। পানি থেকে একটি বের করুন, ঠান্ডা হওয়ার আগে অপেক্ষা করুন। দশ মিনিট পর আক্রান্ত স্থানে রাখুন। দ্রুত ফলাফল পেতে কয়েকবার ব্যবহার করুন।